শ্রী শ্রী ঠাকুর পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেবের শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাই। এখানে উপস্থিত সমস্ত ভক্তিপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের উদ্দেশ্যে আমি প্রণাম, শ্রদ্ধা ও জয়গুরু জানাই যথাযোগ্য স্থানে। প্রথমেই বলি, আমি সুবক্তা ছেড়ে কোনো বক্তাই নই। আমাকে এখানে জোর করেই ওঠানো হয়েছে বক্তব্য রাখার জন্য, ছোট ছোট ভাইরা জোর করেছে। তো সেখানে আমি আজকে জানি না কতটা আপনাদের কি আনন্দ দিতে পারবো, তবে বেসিক কিছু কথা এখানে আমি বলবো। বেশি জটিলতার মধ্যে যাব না বা জটিল তত্ত্ব আলোচনা করব না ঠাকুরের। খুব বেসিক কথা যেগুলো হয়তো আপনারা অনেক ক্ষেত্রে শুনেও থাকবেন, হয়তো শুনেওছেন, কিন্তু আবার একই কথা বলবো। তার কারণ আমরা বারবার শুনলেও আমরা শুনি অনেক কিছু, বুঝি হয়তো তার থেকেও বেশি, কিন্তু যখন প্রয়োজন হয়, যখন কাজে লাগানোর সময় আসে, তখন কিন্তু আমরা আর কিছুই কাজে লাগাবার জায়গায় থাকি না। তার কারণ আমরা ভুলে যাই বা আমাদের প্রবৃত্তির টানে যতটুকু আমাদের মনে হয় সুবিধাজনক হয়ে উঠছে পরিস্থিতি, ততটুকুই আমরা সেগুলো কাজে লাগাই। তো প্রথমে বলি, আমাদের পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর জন্ম হয়েছিল বারোশো পঁচানব্বই বঙ্গাব্দ, বাংলার বারোশো পঁচানব্বই, ইংরাজির আঠেরোশো অষ্টআশি। স্থান বর্তমান বাংলাদেশের পাবনা জেলার হিমায়তপুর গ্রামে। এবং তার সময় ছিল তিরিশে ভাদ্র তাল নবমী তিথি। এবং সময় এবং কখন জন্মেছিলেন না সকালবেলা, এই সব কিছুর কিন্তু একটা মহিমা আছে। পরম পুরুষ যখন আসেন, তাদের আগমনের কিন্তু এমনি এমনি হয় না তাদের আগমন, তাদের আগমনের কিন্তু একটা বিশেষ উদ্দেশ্য, একটা মহৎ উদ্দেশ্য থাকে। যেমন ভগবান শ্রীকৃষ্ণ জন্মেছিলেন অষ্টমী তিথিতে, আমরা জানি জন্মাষ্টমী। শ্রী মহাপ্রভু চৈতন্যদেব জন্মেছিলেন পূর্ণিমায়, শ্রীরাম জন্মেছিলেন নবমীতে, রাম নবমী আমরা বলে থাকি। তো আমাদের শ্রী শ্রী ঠাকুর জন্মালেন তাল নবমী তিথিতে। এই নবমী তিথি কেন? এত তো তিথি আছে, নবমীতেই কেন তিনি জন্মালেন? এই নয় সংখ্যার কিন্তু একটা মহিমা আছে। এর যদি তাত্ত্বিক বিশ্লেষণ করা যায়, এই নয় সংখ্যার কিন্তু একটা অদ্বৈত তত্ত্ববাচক সংখ্যা, এবং এর মেন ব্যাপার হচ্ছে যে এইটার সাথে নয়ের সঙ্গে যখনই আমরা কোনো কিছু দিয়ে বা যত কিছু দ্বারাই গুণ করি না কেন, সেটা কিন্তু পরিবর্তন হয় না, সেই নয়ই থাকে তার যোগফল। যেমন নয় একে নয় এবং নয় দুগুণে আঠেরো, এক যুক্ত আট আঠেরো, নয় পাঁচে পঁয়তাল্লিশ, চার যুক্ত পাঁচ নয়, আট নং বাহাত্তর, সাত যুক্ত দুই নয়, নয় নয় একাশি, আট যুক্ত এক নয়, আবার নয় বারো একশো আট, আট যুক্ত শূন্য যুক্ত এক সেই নয়, নয় পনেরো একশো পঁয়ত্রিশ, এক যুক্ত তিন যুক্ত পাঁচ সেই নয়। তার মানে এই মহাপুরুষরা যখন যখন প্রেরিত পুরুষ এসেছেন, তাদের শিক্ষার মূল তত্ত্ব কিন্তু এই একই। আমরা যদি কোরআন পড়ে থাকি, বাইবেল যদি পড়ে থাকি, গীতা যদি পড়ে থাকি, তো দেখব ঠাকুরের সত্যানুসরণেও এই একই কথা বা অন্যান্য বাণী গ্রন্থেও ঠাকুরের একই মেসেজ, একই তথ্য রয়েছে, একই শিক্ষা রয়েছে, যা হয়তো শ্রী শ্রী ঠাকুর আরও সহজ করে আমাদের মধ্যে দিয়েছেন, যাতে আমরা সেটা প্রতিপালন করতে সক্ষম হতে পারি। মূল বিষয় কিন্তু একই, ধর্ম। ধর্ম বলতে তারাও যা বলে গেছেন, শ্রী শ্রী ঠাকুরও কিন্তু তাই বলে গেছেন। একবার ভক্ত এক ভক্ত শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করছেন যে ঠাকুর, আপনাকে তো সবাই পুরুষোত্তম বলছেন, তো আমরা জানি যে শ্রী রামচন্দ্র পুরুষোত্তম ছিলেন, তিনি এসেছিলেন রাবণকে বধ করেছিলেন। শ্রীকৃষ্ণ পুরুষোত্তম ছিলেন, তিনি এসেছিলেন কংসকে বধ করেছিলেন, আপনি কাকে বধ করতে এসেছেন? তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন, তখনকার সময় একজন রাবণ ছিল, একজন কৃষ্ণ, একজন কংস ছিল, কিন্তু এখনকার সময় ঘরে ঘরে রাবণরূপী কংসরূপী যে প্রবৃত্তির জন্ম হচ্ছে, আমি সেই প্রবৃত্তিকে নির্মূল করতে এসেছি। এবং যার কারণে এখন দেখবেন সামান্য অর্থের কারণে, সম্পত্তির কারণে ভাইয়ের সাথে ভাইয়ের এত মানে তুমুল অশান্তি, ভাই নিজের নয়, নিজের স্বামী নিজের নয়, নিজের স্ত্রী নিজের নয়, নিজের সন্তানরা পর্যন্ত শত্রু হয়ে যাচ্ছে সামান্য সামান্য স্বার্থের কারণে। তো সেই প্রবৃত্তিকে প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু শ্রী শ্রী ঠাকুর এবার এসেছিলেন। আর যদি বলা হয় যে ঠাকুর এসেছেন, তার উদ্দেশ্য কি ছিল, তার দিব্য জীবনকে যদি কেউ প্রশ্ন করে, তাহলে বলা যেতে পারে যে ঠাকুরের পুরো দিব্য জীবন জুড়ে অ্যাটম বোম অফ লাভ, প্রেমের অনুবম হচ্ছেন ঠাকুর, শ্রী শ্রী ঠাকুর। আমাদের ঠাকুর সবসময় চেয়ে এসেছেন যে কিসের মধ্যে আমাদের মঙ্গল হবে, কি করলে আমরা ভালো থাকবো, আনন্দে থাকবো। এর বাইরে কিন্তু কিছুই ঠাকুর কখনো ভাবেননি। এরপর আমাদের ভালোবাসা, আমাদের তার উপর আস্থা, আমরা কতটা তার উপর কনসেন্ট্রিক হতে পারছি, তার আদর্শকে নিয়ে চলতে পারছি, তো তার উপর নিয়ে মানে নির্ভর করছে যে আমরা কতটা নিয়ন্ত্রিত জীবন লাভ করব। না হলে কিন্তু আমাদের জীবন কিন্তু অনিয়ন্ত্রিত থেকেই যাবে এবং আমাদের সব পুজোই বন্ধা পুজো হয়ে দাঁড়াবে।
একবার শ্রী শ্রী ঠাকুর বৃদ্ধ বয়সে দেওঘরে উনি একটু হাঁটতে বেরোন, তো হেঁটে উনি পার্লারে গিয়ে বসবেন। সেই সময় বঙ্কিমদা তার হাত ধরে হাঁটছেন, হাঁটতে গিয়ে দেখছেন সামনে একটা গাছের শিকড় রাস্তার উপর উঠে রয়েছে। তো তখন বঙ্কিমদা মনে মনে ভাবছেন যে শ্রী শ্রী ঠাকুর এখান দিয়ে রোজ হাঁটেন, কোন দিন হোঁচট খেয়ে যেতে পারেন, কোথাও আহত হতে পারেন। তো আজকেই ঠাকুর যখন পার্লারে গিয়ে বসবেন, আমি এই শিকড়টাকে কেটে আজকে উপড়ে ফেলবো। এটা উনি যখনই মনে মনে ভেবেছেন, শ্রী শ্রী ঠাকুর সঙ্গে সঙ্গে বলছেন, এই বঙ্কিম, তোর এই হাত যে আমার ধরে আছিস, তোর কোনোইটা আমার বুকে অনেকবার লাগছে, আঘাত করছে, তোর এই হাতটা আমি কেটে দেবো? সঙ্গে সঙ্গে বঙ্কিমদা কিন্তু নিজের ভুল বুঝতে পারলেন যে তার চিন্তাটা কতটা ভুল ছিল। একবার ঠাকুর পার্লারে বসে আছেন, তো ঠাকুরের স্নানের সময় হয়েছে। তার ঘরের কক্ষের ভেতরে যে সমস্ত ভক্তরা আছেন তারা করলেন কি, তাড়াতাড়ি করে যে শাটার জানলাটা আছে সেটা দমাস দমাস করে সব বন্ধ করে দিলেন আর কি, শাটার টেনে বন্ধ করে দিলেন। তখন ঠাকুর বলছেন, এটা কি করলি? বলছে, আগে ঠাকুর আপনার তো এখন স্নানের সময় হয়েছে, তাই জানলাটা বন্ধ করলাম। তখন ঠাকুর বলছেন যে এইভাবে কেউ জানলা বন্ধ করে দেয়? সামনে এত ভক্তরা বসে আছেন, তুই তুই যদি একবার করজোড়ে তাদের কাছে আবেদন করতিস যে এখন শ্রী শ্রী ঠাকুরের স্নানের সময় হয়েছে, ঠাকুর উঠবেন, তো দেখতিস তারা নিজে থেকেই উঠে যাচ্ছে, এইভাবে জানলা কেন বন্ধ করলি? মানে ঠাকুর কতদূর ভাবছেন আমাদের মতন তুচ্ছ মানুষের জন্য যে আমরা মনে কষ্ট পাবো, কিন্তু আমরাই ভাবি না যে একটা মানুষ যদি সামান্য আমাদের আঘাত করে, আমরা যতক্ষণ না তাদের সেই চার গুণে ফেরত দিতে পারবো ততক্ষণ যেন আমাদের শান্তি নেই। আমাদের মানসিকতাটা এই জায়গাতেই রয়েছে। সেই রকম যখন শ্রী শ্রী বরদা এলেন, তো বরদার মূল উদ্দেশ্যই ছিল বরাবর যে আমরা যাতে করে ঠাকুরকে মাথায় করে নিয়ে চলতে পারি, ঠাকুরকে ভালোবেসে চলতে পারি। একবার শ্রী শ্রী বরদা আসাম গুয়াহাটি ডিব্রুগড়ে গেছেন, তো সেখানে একজন মানে ডিব্রুগড় মন্দিরের সেই সময়কার ইনচার্জ ছিলেন ইন্দেশ, ডক্টর ইন্দেশ দত্তদা। তিনি মনোবিদের মনোবিদ ছিলেন, ডক্টর, মানসিক রোগের উনি চিকিৎসা করতেন। তো তখন শ্রী শ্রী বরদা তাকে বললেন, চল একবার তোর বাড়ি যাই। তো তার কোয়ার্টারে যখন ঘুরতে গেছেন, তো সমস্ত ঘর ঘুরে টুরে দেখছেন যে ডাইনিংয়ের একটা কল থেকে টপ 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 জল পড়ছে। তখন শ্রী শ্রী বরদা বললেন, এই জলটা কতদিন ধরে পড়ছে, এই জলটা কেন পড়ছে? তখন বললেন, আগে ওয়াশারটা খারাপ হয়ে গেছে, ডিপার্টমেন্টে খবর দিয়েছি, এসে ঠিক করে দেবে, তো তখন ঠিক হবে। বলছে, এটা কতদিন ধরে পড়ছে? না, এটা তিন দিন ধরে পড়ছে। তো এটা উনিশশো আটাত্তর সালের ঘটনা। তখন শ্রী শ্রী বরদা বলছে, একটা ওয়াশারের দাম কত? বলছে এক পয়সা দু পয়সা হবে। বলছে, তুই ডাক্তারি করিস, মানুষের মনের চিকিৎসা করিস, একটা এক পয়সা দু পয়সা দিয়ে তুই একটা এটা ঠিক করতে পারলি না? এইভাবে প্রকৃতির দান তুই নষ্ট করে যাচ্ছিস, তোর সন্তানরা দেখলে কি শিখবে?
তাদের তো চরিত্র নষ্ট হচ্ছে, তারা তো এটাই বুঝছে যে প্রকৃতির দান নষ্ট করারই জিনিস। তিনি এতটাই ক্ষুব্ধ হলেন, তিনি তখনই সেখান থেকে ডিব্রুগড় মন্দিরে এলেন। সেখান থেকে চারশো নব্বই কিলোমিটার দূরত্ব গুয়াহাটি মন্দির চলে এলেন, এতটা ডিস্টেন্স, কিন্তু কিছু খেলেন না। এতটাই তিনি কষ্ট পেয়েছেন ওই দৃশ্য দেখে। কত সূক্ষ্ম ব্যাপার দেখুন, আমরা এগুলো ভাবিই না। তারপরে উনি যখন খোঁজ নেওয়া করালেন সেই দাদা কলের জল ঠিক করেছেন কিনা, যখন ঠিক করেছেন শুনেছেন, তারপরে তিনি কিন্তু ভোগ নিয়েছেন। আরেকবার এরকম ঘটনা হয়েছে যে শ্রী শ্রী বরদা দেওঘরে আছেন, গুয়াহাটির তৎকালীন এক দাদা সাম্প্রতিক দীক্ষা নিয়েছিলেন, তার নাম হচ্ছে কামিনীকান্ত ডেকাদা। তো তিনি এক বন্ধুকে নিয়ে দেওঘর বেড়াতে গিয়েছিলেন। তো তখন শ্রী শ্রী বরদা বলেছিলেন ওই কামিনীদাকে যে আপনাকে একটা কাজ দিচ্ছি, আপনি কলকাতায় দুদিন সেই কাজটা সেরে এখানে আসুন দেওঘরে। তো সেই কাজ জন্য যখন যাচ্ছেন কলকাতায়, তখন আপনি থাকবেন ষোড়শী ভবনে। তো তখন বলছেন ঠিক আছে, আগে তাই হবে। কিন্তু তার সঙ্গে যে বন্ধুটি ছিল, সে বন্ধুটি তাকে যাজন করেছে যে মন্দিরে থাকার দরকার নেই, মন্দিরে থাকলে কিছু রেস্ট্রিকশনের মধ্যে থাকতে হবে, আমরা বরং হোটেলে থাকবো, হোটেলে আনন্দ করে নিজেদের মতন থাকতে পারবো। তো সেই বন্ধুর যাজনেই যাজিত হয়ে সেই কামিনীদা হোটেলেই ছিলেন। সেই হোটেলে থাকতে গিয়ে তার একটা অ্যাটাচি ছিল, সুটকেস, ছোট ব্রিফকেস মতন, সেটি হারিয়ে যায়। তো যাই হোক, বরদা যে কাজ দিয়েছেন সেই কাজ সম্পন্ন করে যখন দেওঘরে ফিরেছেন, তখন বন্ধুটিকে বলেছেন যেন না বলা হয় যে অ্যাটাচি হারিয়েছে, তাহলে আবার ঠাকুর জিজ্ঞাসা করবেন যে কোথায় উঠেছিলেন, কি বৃত্তান্ত, তখন সেটা একটু বকা খাওয়ার সম্ভাবনা আছে। তো সেই কারণে সেটা চেপে গেছেন। তো আমরা সবাই জানি শ্রী শ্রী বরদা খুব পশুপ্রেমী ছিলেন। তো তিনি নির্দিষ্ট একটা সময় কিছু মাছকে মুড়ি খাওয়াতেন। তো সেই কামিনীদাকে পাঁচ পয়সা দিয়ে বলেছিলেন যে তুমি চার পয়সার মুড়ি নিয়ে এসো, মাছকে খাওয়াবো। নির্দিষ্ট একটা সময় তিনি খাওয়াতেন। তো কামিনীদা গেছেন দোকানে, তো খুচরোর অভাবে এক পয়সা খুচরো দিতে পারেনি দোকানদার, তো পাঁচ পয়সারই মুড়ি দিয়ে দিয়েছেন। তো বরদা সেই পাঁচ পয়সার মুড়ি মানে বরদাকে দেওয়া হয়েছে, বরদাও সেই মুড়ি পাঁচ পয়সার দিয়েছেন মাছকে। এরপরে মাছ টাছ খাওয়া হয়ে খাওয়ানো হয়ে গেছে, বরদা এবারে ফিরছেন, ফেরার পথে পথে সঙ্গে কামিনীদাও রয়েছেন। তিনি জিজ্ঞাসা করছেন তুই কত পয়সার মুড়ি এনেছিলি? তো তখন কামিনীদা বলছেন আগে আপনি চার পয়সার বলেছিলেন, আমি চার পয়সায় আনতে গেছিলাম, খুচরো দিতে পারিনি তাই এক পয়সা বেশি নিয়েছি, পাঁচ পয়সার মুড়ি। আচ্ছা, আবার কিছু দূর গিয়ে আবার সে একই প্রশ্ন, তুই কত পয়সার মুড়ি এনেছিলি? তো একই উত্তর এরম তিনবার শুনলেন। শোনার পর বললেন যাকে পাঁচ পয়সা দিলে সে চার পয়সার হিসেব ঠিকঠাক করে আনতে পারে না, তার জিনিস চুরি হবে না তো কার জিনিস চুরি হবে? বরদা কিন্তু সেটা বুঝে গেলেন এবং বললেন যে আজকে তোর জন্য কিন্তু মাছ, আমার মাছের চরিত্র নষ্ট হলো, মাছেরও চরিত্র নষ্ট হলো। বলছেন বলছেন আমি যখন কালকে তো আবার তাদেরকে চার পয়সার মুড়িয়ে দেবো, তো তাদের কিন্তু তখন সেটা অভিমান হবে। আমাদেরও মানুষদের হয়, আমরা চাকরিতে যদি কখনো বেশি টাকা পাই, যেই টাকা যদি আমাদের কমিয়ে দেওয়া হয় মাইনেতে, আমাদের রাগ হয়, অভিমান হয়। কিংবা আমাদের আট ঘন্টা ডিউটি করার কথা, কোনো কারণে হয়তো দুদিন আমরা ছ ঘন্টা করেছি, আবার যদি আট ঘন্টা করতে বলা হয় তখনও আমাদের রাগ হয়, বিরক্তি হয়। তো আমরা মাছ নিয়ে এত কোনোদিন ভেবেছি? মাছ জানলেই জানি এটা কেটে খাওয়ার জিনিস, কিন্তু মাছেদেরও যে মান অভিমান হয়, তাদেরও যে ভালো লাগা খারাপ লাগা আছে, এই বর্দা ছাড়া আর কে ভাবতে পারেন। শ্রী শ্রী দাদা একবার নাটমণ্ডপে বসে আছেন, তো তার সামনে একটি মা, একটি বাচ্চা পড়ে গিয়ে লেগেছে, তো মাটি চাপড়ে তাকে মেরে দেখাচ্ছে যে না না, তোমাকে যে ব্যথা দিয়েছে তাকে আমি মেরে দিলাম, তুমি কেঁদো না। বাচ্চাটি থামলো। তো শ্রী শ্রী দাদা বলছেন, তুই এটা কি করলি, এদিকে আয়। তখন বলছেন যে আগে ও কাঁদছিল, তো ওখানে লেগে গেছিলো বলে আমি তাকে একটু আশ্বস্ত করলাম যে আমি তাকে মেরে দিয়েছি। বলছে খুব অন্যায় কাজ করলি, তাকে শেখালি ছোট থেকে যে প্রতিশোধ নিতে হয়, কেউ কাউকে আঘাত করলে সবার আগে প্রতিশোধ নেওয়াটাই তার কাজ, যা ভুল করলি আর কিন্তু জীবনে করবি না। আমরা নিজেরাও বাস্তব জীবনে দেখেছি, যাদের ঘরে বিশেষ করে ঠাকুমা দাদু দিদা দাদু থাকেন, মা বাবা যদি শাসন করে শিশুকে, পারলে সেই ঠাকুমা দাদু দিদা দাদু মা বাবাকে গায়ে হাত দিচ্ছে, মারছেন এবং বলছে যে আমি কিন্তু দেখো তোমাকে মেরেছে, আমি কিন্তু বাবা মাকে মেরে দিলাম। বাচ্চাটিও বোঝে যে বাবা মা বোধ হয় মার মার দেওয়ারই জায়গা আর কি, মারারই জায়গা, তাহলে আমি একটা এখানে আশ্রয়স্থল পাচ্ছি যেখানে বাবা মার সঙ্গেও সে প্রতিশোধ নেওয়া যায়, আমাকে শাসন করেছে বলে। আমরা এই সূক্ষ্ম সূক্ষ্ম ব্যাপারগুলো কিন্তু কখনো ভাবি না। একবার পবিত্র দা, তখন পূজনীয় অবিন দাদা খুব ছোট ছিলেন, কোলে নিয়ে ঘুরছিলেন, তো খুব কাঁদছিলেন অবিন দাদা। তো তখন অবিন দাদাকে আশ্বস্ত করার জন্য আমাদের পবিত্রদা বলছেন দেওঘরে যে বাবা তুমি থামো, তোমাকে আমি ঠাকুর মন্দিরে একবার ঘুরিয়ে নিয়ে আসবো। তো সঙ্গে সঙ্গে অবিন দাদা তখন থেমেও গেছিলেন, কিন্তু উনি করলেন কি, তার মায়ের কাছে পৌঁছে দিয়ে এলেন। যেই এসে নাটমণ্ডপে বসলেন, শ্রী শ্রী দাদা বললেন, আই তুই কি বলেছিলিস অবিনকে, কি বললি? বলছে আগে বলেছিলাম উনি থামলে আমি একবার ঠাকুর দর্শন করিয়ে আনবো। বলে কই করালি না তো, যা গিয়ে করিয়ে আন। তো আবার উনি উঠে গিয়ে ঠাকুর প্রণাম করিয়ে এনে প্রণাম করিয়ে তিনি আবার তার মায়ের কাছে পৌঁছেছেন। পৌঁছে যখন শ্রী শ্রী দাদার কাছে বসলেন তখন বললেন, শোন, ছোটরাই হোক আর যাই হোক, তাদের মনে যেটা বলছিস, আমরা অনেক সময় নিজেরাও বাচ্চা থামানোর জন্য আর চকলেট দেবো, কাল বিস্কুট দেবো, ঘড়ি দেবো, সাইকেল দেবো, অনেক কিছু বলি, কিন্তু তারপর সে কথা আর রাখি না। কিন্তু যখন মোক্ষম সময় আসবে তখন কিন্তু তোকে আর তারা বিশ্বাস করবে না। তো সত্যি তাদের সঙ্গ করলে আমরা জানতে পারি কত ছোট ছোট ব্যাপারে নিজেদের চরিত্র বিশ্লেষণ করা প্রয়োজন, নিজেদের সঠিক হওয়া প্রয়োজন, তারপর তো আমরা সেরকম সন্তান লাভ করব। না হলে ঘরে ঘরে এরকম অবাধ্য সন্তান, কথা শোনে না, এবং তাদের জেদ, তাদের উৎপাত তাদের বাড়তেই থাকবে। কারণ দোষ ত্রুটি কিন্তু আমাদের মধ্যেই রয়েছে, বাবা মায়েদের মধ্যেই রয়েছে।
সেগুলো তাদের সঙ্গ না করলে কিন্তু আমরা কোনোদিনই জানতে পারবো না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার সময় শেষ, আর সবাই মঙ্গল প্রার্থনা করি পরম পিতার রাতুল চরণে। আমি বক্তব্য শেষ করছি। জয় গুরু।